Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে কিন্তু ফুটবলের অনেক খবর আছে, I league থেকে আইএসএল, ইস্টবেঙ্গল সব খবর আছে। তার আগে বলবো যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো, আজকে প্রথমেই তোমাদের জন্য কি খবর অপেক্ষা করছে একটু দেখে নিই। প্রথমেই আসি I league 2 এর খবরে। আর I league 2-তে কিন্তু আজ উদ্বোধন হয়ে গেল। আর উদ্বোধনী ম্যাচে কিন্তু নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে কলকাতার দল ডায়মন্ড হারবার এফসি কিন্তু 3-1 গোলে হারিয়ে দিল ট্রাউ এফসিকে। ম্যাচের 10 মিনিটের মাথায় পিন্টু মাহাতো গোল করে কিন্তু বাংলার দলটিকে এগিয়ে দেন, কিন্তু 10 মিনিটে নবাগত ফুটবলার সিংতে জনি কমের গোলে সমতায় ফেরা ট্রাউ এফসি। প্রথমার্ধে 1-1 গোলে শেষ হওয়ার পর দ্বিতীয়ার্ধে 68 মিনিটে গিরিক খোসলা ও 70 মিনিটে জবি জাস্টিন গোল করে ডায়মন্ড হারবার এফসিকে প্রথম ম্যাচে 3-1 গোলের বড় ব্যবধানে জয় এনে দিল I league 2 এর ম্যাচে। I লিগের খবরে, আর আই লিগে কিন্তু গতকাল কোঝিকোড়ে খেলা ছিল গোকুলাম কেরালা এফসি এবং ইন্টার কাশির মধ্যে। আর এই ম্যাচে কিন্তু হোসে অ্যান্টনি হাবাসের টিম ইন্টার কাশিকে কিন্তু উড়িয়ে দিল গোকুলাম কেরালা এফসি। তারা কিন্তু প্রথমার্ধে দুবার পিছিয়ে পড়েও কিন্তু ম্যাচে 6-2 গোলে জয়লাভ করলো। আর আজ আই লিগের কিন্তু খেলা ছিল শিলং লাজং এবং নামধারী এফসি। নামধারী নিজেদের ঘরের মাঠে খেলতে নেমেছিল। আর এই ম্যাচে কিন্তু শিলং লাজংকে বলা যায় একতরফা ম্যাচে 5-2 গোলে উড়িয়ে দিয়ে কিন্তু এই মুহূর্তে শীর্ষস্থানে চলে এলো প্রথমবারের জন্য নামধারী এফসি। আর এই ম্যাচে কিন্তু দুর্দান্ত ফুটবল খেলে নামধারী এফসির ফুটবলাররা। তো যার ফলে কিন্তু পাঞ্জাবের এই দলটি কিন্তু এবারের আই লিগে প্রথমবারের মতো তারা কিন্তু এই মুহূর্তে শীর্ষস্থানে অবস্থান করছে। এবার একটু দলবদলের খবর আসে। আর দলবদলের প্রথম খবরই হবে বেঙ্গালুরু এফসি থেকে প্রতিশ্রুতিমান ডিফেন্ডার ক্লারেন্স ফার্নান্ডেসকে দীর্ঘমেয়াদী চুক্তিতে দলে নিল হায়দ্রাবাদ এফসি। তবে 20 বছর বয়সী এই গোয়ানের এখনই আইএসএল খেলা হচ্ছে না, কারণ সই করিয়ে হায়দ্রাবাদ এফসি তাকে এই মরশুমে বাকি সময়ের জন্য লোনে স্পোর্টিং ক্লাব বেঙ্গালুরুতে পাঠিয়ে দিচ্ছে I league খেলতে। আর মিনার্ভা একাডেমি থেকে উঠে আসার পর এই ফুটবলারটি কিন্তু রাউন্ড গ্লাস পাঞ্জাবের হয়ে আই লিগও জিতেছেন। মণিপুরের মিডফিল্ডার, ভারতের অনূর্ধ্ব 15, 16 এবং অনূর্ধ্ব 20 দলের জার্সি গায়ে চাপিয়েছেন মাহেশেন সিং টংব্রাম। আর এই ফুটবলারটি কিন্তু এই মুহূর্তে রাউন্ড গ্লাস পাঞ্জাব থেকে ফ্রি ফুটবলার হিসেবে কিন্তু যোগ দিলেন একসময় আইএসএল চ্যাম্পিয়ন দল চেন্নাইন এফসিতে। এই বলেছিলাম ওটিজ মুম্বাই সিটি এফসিতে সই করছে, আর সেই মতো কিন্তু মুম্বাই সিটি এফসি কিন্তু ওটিজের নাম অ্যানাউন্স করে দিল। আইএসএলে এবারে একেবারেই ভালো অবস্থায় নেই গতবারের ট্রফি জয়ী মুম্বাই সিটি এফসি। এই অবস্থায় কিন্তু সিটি ফুটবল গ্রুপের অপর ক্লাব চাইনিজ সুপার লিগে খেলা সেনজেন পেং সিটি থেকে ভারতের মাটিতে অভিজ্ঞতা সম্পন্ন স্প্যানিশ ফরওয়ার্ড হোর্জে ওটিস মেন্ডোজাকে কিন্তু সই করালো আইল্যান্ডাররা। 32 বছর বয়সী হোর্জে ওটিস 2020 থেকে 2022 সাল পর্যন্ত কিন্তু এফসি গোয়ার হয়ে যথেষ্ট সাফল্যের সঙ্গে ফুটবল খেলেছিলেন এবং 2021-এ ডুরান্ড কাপ জয়ী এফসি গোয়াকে কিন্তু চ্যাম্পিয়ন করতে মুখ্য ভূমিকাও নিয়েছিলেন। তো এখন ওটিস মুম্বাই সিটি এফসির আকাশি জার্সি গায়ে কতটা ভালো ফুটবল খেলতে পারে এই যে আইএসএল চলছে সেখানে তার খেলা দেখলেই কিন্তু বোঝা যাবে। এবার আসি একটু ভারতীয় ফুটবল দলের খবরে। অনূর্ধ্ব 20 চতুর্দলীয় ফুটবল টুর্নামেন্ট খেলতে কিন্তু ভারতীয় অনূর্ধ্ব 20 দল এই মুহূর্তে আছে ইন্দোনেশিয়াতে। আর গতকাল ভারতীয় অনূর্ধ্ব 20 দলের খেলা ছিল সিরিয়ার সাথে, আর সিরিয়ার কাছে কিন্তু 6-1 গোলে ভারত হেরে গেছে। আর এই হারটা নিয়ে অতটা হয়তো কেউ কিছু অবাক হওয়ার কারণ নেই, এটা হওয়ারই ছিল স্বাভাবিক। ভারতীয় ফুটবল ফেডারেশনের সর্বোচ্চ আসনে যিনি বসে আছেন, তার ভারতীয় ফুটবলের উন্নয়ন নিয়ে যে কতটা চিন্তা আছে সেটা তার বিগত দিনের কাজগুলো দেখলেই বোঝা যাচ্ছে। ভারতীয় ফুটবলে তিনি যেদিন থেকে এসেছেন সর্বোচ্চ আসনে, ভারতীয় ফুটবলের র্যাঙ্কিং তো পেছাতেই শুরু করেছে। শুধু পেছানো না, তার সাথে সাথে কিন্তু আইএসএল নামক যে একটা সার্কাস লিগ চলছে এই মুহূর্তে, হ্যাঁ সার্কাস লিগই বললাম, কেননা প্রতিদিনই আইএসএলে যে রেফারিংয়ের মান দেখছি আর প্রতিটি ক্লাব রেফারিং নিয়ে যা ক্ষোভ প্রকাশ করছে, তো তাতেই বোঝা যাচ্ছে ভারতীয় ফুটবলের পেছানোর কারণটা কী আর কতটা ভারতীয় ফুটবলের মান এগিয়েছে বা পিছিয়েছে। আর তার সাথে কিন্তু এই মুহূর্তে ভারতের যে অনূর্ধ্ব 17 থেকে 20 দল আছে বা সিনিয়র দল, সেখানে বাঙালি ফুটবলারদের দেখা যাচ্ছে না। এটার কারণ কি? ভালো কি বাঙালি ফুটবলার নেই? এটা কিন্তু একেবারে ভুল কথা। অনূর্ধ্ব 17 যে মীর ইকবাল ট্রফি হয়, সেই জাতীয় মীর ইকবাল ট্রফি কিন্তু বাংলা চ্যাম্পিয়ন হয়েছে, সন্তোষ ট্রফি বাংলা চ্যাম্পিয়ন হয়েছে, ন্যাশনাল গেমস বাংলা চ্যাম্পিয়ন হয়েছে। তারপরেও কিন্তু অনূর্ধ্ব 17 দলের চ্যাম্পিয়ন দল থেকে কোনো ফুটবলার ভারতীয় দলে নেই, এটা কিন্তু ভাবলে অবাকই লাগে। অনূর্ধ্ব 20 দলেও কোনো বাঙালি ফুটবলার নেই, এটা ভাবলেও অবাক লাগে। যেখানে সন্তোষ ট্রফি এবং ন্যাশনাল লিগ চ্যাম্পিয়ন হওয়ার পরেও কিন্তু কোনো বাঙালি ফুটবলারদেরকে সুযোগ দেওয়া হচ্ছে না। তো এটা কেন দেওয়া হচ্ছে না, কী কারণে, এটা কারোর জানা নেই। যাদের উপর ভরসা করে ভারতীয় দল যাচ্ছে তারা তো এরকম 5 গোল 6 গোল করে খাবে, এটা তো স্বাভাবিক, কেন চ্যাম্পিয়নদেরকে দলে রাখা হচ্ছে না। আর যাদেরকে হারিয়ে বাংলার ফুটবল এগাচ্ছে সেই সব দলগুলোর থেকেই ফুটবলার নিয়ে কিন্তু ভারতীয় দল তৈরি হচ্ছে। তো যার ফলে যেটা হওয়ার সেটাই হচ্ছে, ভারতীয় ফুটবল পেছাচ্ছে আর বাংলার ফুটবল কিন্তু বাংলা তত্তরই এগিয়ে যাচ্ছে। তো যতই বাঙালি ফুটবলারদেরকে সুযোগ না দেওয়া হোক, বাঙালিরা কিন্তু প্রমাণ করে দিচ্ছে বারে বারে, ফেডারেশনের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে বাংলা থেকে ফুটবল হারিয়ে যায়নি, বাংলা থেকে ফুটবল মরে যায়নি। আর গতকাল তো দেখেছো ইস্টবেঙ্গল কেরালা ম্যাচ, দুর্দান্ত একটা ম্যাচ হয়েছে। ইস্টবেঙ্গল একটা দুর্দান্ত জয় তুলে নিয়েছে, আরও বেশি গোলে জিততে পারতো যদি সুযোগগুলো মিস না হতো। তো এই ম্যাচের পর কিন্তু কোচ অস্কার ব্রুজো ইস্টবেঙ্গল দলের প্রশংসা করেছে এবং তিনি কিন্তু এখন অ্যাগ্রেসিভ ভাব দেখাচ্ছেন এবং তিনি বলছেন পরপর 3টে ম্যাচ যথেষ্ট লড়াই করার পরও আমরা হেরে গেছিলাম, তারপরে এই জয়টা আমাদের জন্য একটা অক্সিজেন নিয়ে আসবে এবং আমরা সামনের দিকে এগিয়ে দেখে এগিয়ে যেতে চাই। আর তার সাথে তিনি কিন্তু সেলিসের প্রশংসা করেছেন এবং সেলিস কিন্তু এই মুহূর্তে 70% ফিট, পুরো ফিট না বলেও কিন্তু তিনি জানিয়েছেন এবং বলেছেন পিভি বিষ্ণুর জন্য তিনি কিন্তু ভারতের জাতীয় দলের কোচের সাথেও কথা বলেছেন এবং এই মুহূর্তে পিভি বিষ্ণুকে জাতীয় দলে নেওয়া উচিত। এছাড়া সমগ্র ইস্টবেঙ্গল টিমের কিন্তু তিনি প্রশংসা করেছেন এবং বলেছেন যে ফুটবলাররা যথেষ্ট খাটছে, নিজেদের বুঝতে পারছে, নিজেদের অফ ফর্ম থেকে বেরিয়ে আসতে চাইছে এবং দলের জন্য কিন্তু তারা লড়াই করতে প্রস্তুত। হয়তো রেজাল্ট সাময়িকভাবে খারাপ হচ্ছে, কিন্তু ইস্টবেঙ্গল যা দল, তাতে নিচের দিকে থাকার মতন দল নয়। ইস্টবেঙ্গল কিন্তু উপর দিকে থাকার মতনই দল, কিন্তু একটা ব্যাড প্যাচের মধ্যে দিয়ে চলার জন্য ইস্টবেঙ্গল কিন্তু নিচের দিকে আছে। এই জায়গাটা তারা ওভারকাম করতে চাইছে। অন্যদিকে গতকাল আমি দেখলাম যে ফেসবুকে, গতকাল থেকেই আর কি ফেসবুকে নানা জায়গা থেকে পোস্ট হচ্ছে হঠাৎ করে যে কেরালা ব্লাস্টার্সকে পেনাল্টি দেওয়া হয়নি বলে নানা রকমের ভিডিও আপলোড করছে কিছু বিপক্ষ দলের সমর্থক, কলকাতা ইস্টবেঙ্গলের বিপক্ষ দলের সমর্থকেরা পোস্ট করছে। তো তাদেরকে বলি আমি যে পেনাল্টি বক্সের বাইরে কি ফাউল হলে পেনাল্টি হয়? এটা কি ফিফার গাইডলাইনে কোথাও আছে? পেনাল্টি বক্সের বাইরে ফাউল হলে পেনাল্টি হয়? হ্যাঁ, দুটো কালকে ফাউল পেতে পারতো কেরালা ব্লাস্টার। একটা অ্যাড্রিয়ান লুনাকে চুন্নুঙ্গা পেছন থেকে ঠেলা দিয়েছিল, জেনুইন ফাউল ছিল, কিন্তু রেফারি চোখ যেভাবে হোক এড়িয়ে গেছে। আর একটা শেষের দিকে সায়ন ব্যানার্জি বক্সের বাইরে একটা ফাউল করেছিল, তবে ওটা ফাউল বলে টাচ হয়েছিল না ডাইরেক্ট ফাউল মেরেছিল সেটা নিয়ে একটুখানি দ্বিধা থেকে যাচ্ছে। যদি বলে টাচ হয়ে থাকে তাহলে ফাউল না, আর যদি ডাইরেক্ট মেরে থাকে সেক্ষেত্রে ফাউল। তবুও আমি বলছি যে ধরছি যদি ওটা ফাউল হয় চুন্নুঙ্গা এবং সায়ন ব্যানার্জির ক্ষেত্রে, তবে দুটো পেনাল্টি বক্সের বাইরেই হয়েছিল, সেক্ষেত্রে কখনোই পেনাল্টি না। কিন্তু সেটাকে নিয়ে ট্রোল করা হচ্ছে দেখছি ফেসবুক পেজে এবং বোঝানো হচ্ছে যে ইস্টবেঙ্গলের রেফারির দ্বারাই জিতেছে। এটা কখনোই না, কেননা যে দুটো ফাউল রেফারি এড়িয়ে গেছে সেই দুটো বক্সের বাইরে হয়েছে, কখনোই পেনাল্টি হয় না। ফিফার কোনো গাইডলাইনে নেই যে বক্সের বাইরে ফাউল হলে পেনাল্টি হয়। বরঞ্চ ইস্টবেঙ্গলের থেকে এমন এমন ম্যাচে পয়েন্ট কেড়ে নেওয়া হয়েছে যেখানে রেফারি দিয়ে ইস্টবেঙ্গলকে হারানো হয়েছে, একাধিক ম্যাচে ইস্টবেঙ্গলের বিপক্ষে সিদ্ধান্ত দেওয়া হয়েছে, পেনাল্টি পায়নি, গোল ক্যান্সেল, নানা রকমের হয়েছে, রেফারির বিরুদ্ধে রেড কার্ড, রেফারি দিয়ে ইস্টবেঙ্গলকে হারানো হয়েছে। তো সেইগুলো তো আমরা দেখেছি, সেই সময় এদের কাউকে প্রতিবাদ করতে আমরা দেখিনি। কিন্তু এখন হঠাৎ করে তারা কেরালা ব্লাস্টার্স প্রেমী হয়ে উঠেছে, তো সেই ব্যাপারটা আমরা দেখলাম। আর তাদেরকে একটা কথা আমি বলি যে তারা অন্তত 12 থেকে 14 পয়েন্ট পেয়েছে শুধুমাত্র রেফারির দয়াতেই। যারা আজকে এইগুলো পোস্ট করছে তাদেরকেই বলছি যে তারা 12 থেকে 14 পয়েন্ট পেয়েছে শুধুমাত্র রেফারির দয়াতেই। ডার্বি ম্যাচে আপুইয়ার হাতে লাগার পরও জেনুইন পেনাল্টি ইস্টবেঙ্গল পায়নি। এই কেরালা ব্লাস্টার্স ম্যাচেই কিন্তু তাদের এক বিদেশি ডিফেন্ডারের হাতে বল লাগলো, হাত দিয়ে সে বলটা সরিয়েও দিল, তা সত্ত্বেও কেরালা ব্লাস্টার্স পেনাল্টি পায়নি। এরকম একাধিক ম্যাচ, চেন্নাইন এফসি ম্যাচেও তাদের বিদেশি ডিফেন্ডারের হাতে বল লেগেছিল, সেখানে পেনাল্টি পায়নি। তো তাদেরকে এই ধরনের পোস্ট করা মানায় না। আর তারা যেবার আইএসএল কাপ জিতেছিল, সেবার তাদের কিয়ান নাসিরিকে বক্সের বাইরে ফাউল করেছিল বেঙ্গালুরু এফসির ফুটবলার, তা সত্ত্বেও পেনাল্টি দিয়ে দেওয়া হয়েছিল। তাদের ক্ষেত্রে হয়তো এগুলো অ্যালাউ আছে, বক্সের বাইরে ফাউল করলে পেনাল্টি বা কিছু, কিন্তু সেটা যদি অন্য দলের সাথে গুলিয়ে ফেলে সেটা কিন্তু তারা একেবারে ভুল করছে, কেননা তারা এরকম পেনাল্টি পেয়ে এসছে, বক্সের বাইরে ফাউলকে তাদের পক্ষে দেওয়া হয়েছে। আর তাদের বিরুদ্ধে যে দলগুলো খেলছে সেই বিরুদ্ধের দলগুলো কিন্তু রেফারি সবসময় অপোজিট ডিসিশন দিয়েছে, মানে বিরুদ্ধের দলগুলো যদি পেনাল্টি পাওয়ার হয় তাহলে তাদেরকে কখনোই পেনাল্টি দেওয়া হয়নি। তো এরকম একটা ব্যাপার কিন্তু সবসময় চলেছে। তো এখন রেফারি নিয়ে কে খেলছে না খেলছে সেটা তো দেখাই যাচ্ছে। সেই জন্যই আজকে শুধু ইস্টবেঙ্গল না, কেরালা ব্লাস্টার্স থেকে চেন্নাইন FC, Punjab FC, North East United সবাই কিন্তু ভার আনার পক্ষে সওয়াল করেছে। শুধু দু তিনটে টিম ছাড়া যারা রেফারি দ্বারা সুবিধাজনক জায়গায় আছে বা রেফারির থেকে সুবিধা পাচ্ছে, তারা কিন্তু স্পিকটি নট, তারা একটাও কথা বলছে না রেফারি নিয়ে যে ভার আনা হোক। আর ভার আনা তো সবার আগে বলেছে ইস্টবেঙ্গল যে ভার আসুক, ভিএআর আসুক, এটা তো ইস্টবেঙ্গলই সবার আগে বলেছে যে ভার আনলে আপত্তিটা কোথায়? কালকে যদি দুটো ফাউল পাওয়ার থাকতো তাহলে ফাউল পেতো কেরালা ব্লাস্টার্স। সেটা তো ইস্টবেঙ্গল তো কখনোই বলেনি যে ভার আনার বিপক্ষে নয়, তারা ভার আনার তো সবসময় পক্ষে। তো কালকে যারা এই ম্যাচের পর এই ভিডিওগুলো আপলোড করছে তাদেরকে বলবো একবার আয়নায় নিজেদের মুখটা দেখতে, যে তারা কিভাবে এই মুহূর্তে টপে আছে, কিভাবে রেফারি দ্বারা তারা পয়েন্ট পেয়েছে। না হলে তো তারা নিচের দিকে চলে আসতো, অন্তত 12 পয়েন্ট তো রেফারির দ্বারাই পেয়েছে, নাহলে তো নিচের দিকে থাকে তাদের পয়েন্ট। নিজেদের মুখটা একবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদেরকেই প্রশ্ন করুন যে আমরা কিভাবে এখন টপে আছি। আর ইস্টবেঙ্গলকে নিয়ে অত চিন্তা না করলে হবে, বাকি দলগুলো যখন খাটিয়ায় ইস্টবেঙ্গল তখন এশিয়ায়, এটা মাথায় রাখতে হবে। এই মুহূর্তে কিন্তু আর ডোমেস্টিক ফুটবল নিয়ে চিন্তা না করে এশিয়ার কিন্তু দেশের পতাকা বহন একটা ক্লাবই করছে, ইস্টবেঙ্গল। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। নতুন খবর নিয়ে তোমাদের কাছে হাজির হবো পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছে ডিসক্রিপশন বক্সে তার জন্য লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক ক্লিক করে তোমরা আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।